ladhak, sikkim কিংবা arunachalpradesh এর প্রকৃত নিয়ন্ত্রণ রেখা LAC এর দুর্গম সেনাঘাঁটিতে অস্ত্র এবং রসদ পৌঁছে দেওয়ার পারদর্শিতা প্রমাণ করেছে ইতিমধ্যেই। ভারতীয় বায়ুসেনার জন্য তাই আরও ১০টি মাঝারি ক্ষমতাসম্পন্ন সামরিক পরিবহন বিমান C-295 বরাত দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে প্রতিরক্ষা মন্ত্রক। Spain এর বিমান নির্মাতা সংস্থা airbus defence and space এর সঙ্গে যৌথ উদ্যোগে গুজরাতের বরোদায় বিমান নির্মাণ কারখানা C-295 বানাবে tata advance system limited. ভারতে make in India কর্মসূচির অংশ হিসাবে তৈরি হবে ওই বিমান। গত বছরের অক্টোবরে Spain এর প্রেসিডেন্ট Pedro Sánchez এর সঙ্গে ওই কারখানার উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী narendra modi। ২০২১ সালে Spain এর সংস্থাটিতে ৫৭টি C-295 এর বরাত দেওয়া হয়েছিল ২২,০০০ কোটি টাকার চুক্তি। সেই চুক্তিতে বলা হয়েছিল যে Spain এর নির্মাতা সংস্থার থেকে ১৬টি বিমান উড়ানের উপযুক্ত অবস্থায় ভারতীয় বায়ুসেনার জন্য আমদানি করা হবে। বাকি ৪০টি ওই সংস্থা এবং টাটা গোষ্ঠীর সহযোগিতায় ভারতেই বানানো হবে। প্রথম পর্যায়ে ২০২৩ সাল থেকে কয়েকটি বিমান ধাপে ধাপে ভারতে এসেছে। পরবর্তী পর্যায়ে আরও ১৫টি বিমানের বরাত দেওয়া হয়েছিল এয়ারবাস টাটাকে। সংবাদ সংস্থা রাইটার্স জানিয়েছেন যে ইতিমধ্যেই তৃতীয় দফায় আরও ১০টি বিমানের জন্য আলোচনা চূড়ান্ত হয়ে গিয়েছে। বায়ুসেনা সূত্রের খবর, চীনা ফৌজের অগ্রাসনের আশঙ্কা দেখা দিলে C-295 অগ্রবর্তী সেনাঘাঁটিতে দ্রুত পৌঁছে দিতে পারবে বাড়তি বাহিনী। সেই সঙ্গে সুবিধা হবে আহত বা অসুস্থ সেনাদের ফিরিয়ে আনা প্রয়োজনে ওই বিমান শত্রুপক্ষের ওপর নজরদারির কাজেও ব্যবহার করা যায়। একসঙ্গে ৭১ জন সেনা এবং প্রয়োজনীয় অস্ত্র ও সামরিক সরঞ্জাম সহ ৫০ জন প্যারাট্রুপার comando কেও নিয়ে পাড়ি দিতে পারে C-295। এই ধরনের লেটেস্ট news আপডেট পেতে Rs News Bangla চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন। যখনই কোনো লেটেস্ট news আপডেট দেবো সরাসরি আপনার মোবাইল স্ক্রিনে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং খুব সহজেই সেই ভিডিওটি আপনি দেখতে পারবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।